প্রকাশিত হয়েছে রহড়া রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার ফলাফল, বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যম। আগের দিনের ভিডিওতে তোমাদের বাংলা মাধ্যমের রেজাল্ট তোমাদের দিয়েছিলাম। আজকের ভিডিওর মধ্যে বাংলা মাধ্যম, ইংলিশ মাধ্যম পুরোটাই তোমাদের দেখাবো। ওয়েটিং লিস্টটাও তাই, যারা দেখোনি তারা দেখে নাও। রহড়া রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় সফল প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে NARENDRAJOTI TUTORIAL-এর ছাত্ররা, তোমরা যারা সফল হয়েছো তোমাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, প্রথমে ইংলিশ মিডিয়ামটা দেখাই। ইংলিশ মিডিয়ামের যে দুটো লিস্ট রয়েছে, প্রথম লিস্টে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে মেন লিস্ট আর পরেরটা ওয়েটিং লিস্ট। প্রথমে আসছে মেন লিস্ট। মেন লিস্টটা তোমরা দেখো, এই হচ্ছে, যখন লিস্টটা দেখবে অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ড নাম্বার, নিজের নাম এবং বাবার নাম মিলিয়ে নেবে, কারণ অনেকের তোমাদের নাম একই হতে পারে কিন্তু অ্যাডমিট কার্ড নাম্বার কিন্তু আলাদা আর বাবার নাম তো আলাদা হবে, বুঝতেই পারছো। সুতরাং এটা কিন্তু তোমাদের মিলিয়ে নিতে হবে। এই হচ্ছে প্রথম লিস্ট। আস্তে আস্তে ভিডিওটা পজ করে দেখে নেবে। এটা হচ্ছে মেন লিস্ট। এখানে যাদের নাম উঠেছে তারা তো চান্স পাবেই, এটা হলো মেন লিস্ট। আর এখান থেকে যদি কেউ ভর্তি না হয় বা ইন্টারভিউতে কোনো কারণে যদি বাদ যায়, তাহলে পরবর্তী লিস্ট ওয়েটিং লিস্ট যেটা রয়েছে সেটা, ঠিক আছে। মেন লিস্টটা দেখালাম আমি। আচ্ছা, এরপরে যেটা আসছি সেটা হলো ওয়েটিং লিস্ট, ঠিক আছে। এটা হলো মেন লিস্ট। এবার দেখো তোমাদের দেখাই ওয়েটিং লিস্ট, কারা ওয়েট করে থাকবে, ঠিক আছে, কাদের চান্স পাওয়ার সম্ভাবনা আছে যদি মেন লিস্ট থেকে কেউ ভর্তি না হয়, তখন এই ওয়েটিং লিস্ট থেকে তোমাদেরকে নেওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রাখতে হবে অনেকেই কিন্তু ওয়েটিং লিস্ট থেকে চান্স পায়, ঠিক আছে, কারণ সবাই ভর্তি হয় না। কারণ যারা ধরুন নরেন্দ্রপুর বা পুরুলিয়াতে চান্স পেয়ে গেছে, সেই সব ছেলেরা তো আর রহড়াতে পরীক্ষা দিয়েছে, হয়তো চান্স পেয়েছে, কিন্তু ভর্তি তো হবে না, কারণ অলরেডি নরেন্দ্রপুর বা পুরুলিয়াতে তারা ভর্তি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার ওয়েটিং লিস্ট, ইংলিশ মিডিয়ামের ডে স্কলারের ওয়েটিং লিস্ট, ঠিক আছে। এখানে 1 থেকে 21 জনের নাম আছে, অনেক বড় ওয়েটিং লিস্ট, ঠিক আছে। 1 থেকে 21 জনের নাম আছে। যখনই দেখবে অ্যাডমিট কার্ড নাম্বার, বাবার নাম, এটা মিলিয়ে নেবে। এই হলো waiting list. English medium Rahora Ramakrishna Mission বিদ্যালয়। NARENDRAJOTI TUTORIAL-এর সমস্ত ছাত্রদের এবং যারা তোমরা ইউটিউব চ্যানেল ফলো করো, প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রিয় ছাত্রদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। রহড়া রামকৃষ্ণ মিশন কিন্তু ইংলিশ এবং বাংলা দুটো মিডিয়ামে রয়েছে। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ঠিক আছে। এটা রয়েছে। এটা কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে পরিচালিত। আর যদি কোনো অসুবিধা হয়, মিশনের যে ফোন নম্বর রয়েছে 03325236969, এই নাম্বারে ফোন করা যেতে পারে। ওয়েবসাইট তো জানো তোমরা, rkmhsrahora.org। আর তো মেল আইডি জানো, rkmhighschoolrahora@gmail.com, ঠিক আছে। এবার আসছি বাংলা মাধ্যম। বাংলা মাধ্যমের hostel scholar, waiting list, main list সবটাই তোমাদের দেখাবো।
দেখো, বাংলা মাধ্যমে তিনটে লিস্ট আছে, যেহেতু বাংলা মাধ্যমে হোস্টেল রয়েছে, তাই প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছি বাংলা মাধ্যমের, সেটা হলো বাংলা মিডিয়ামের মেন লিস্ট, ডে স্কলারদের মেন লিস্ট, ঠিক আছে? ডে স্কলারদের মেন লিস্ট হলো এটা, এই যে যেটা আমি আগের দিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, অ্যাডমিশন টেস্টের লিখিত পরীক্ষার যে ফলাফল ডে স্কলার, ঠিক আছে? ডে স্কলারদের মেন লিস্ট। আস্তে আস্তে শো করছি, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। NARENDRAJOTI TUTORIAL যে সমস্ত ছাত্ররা সফল হয়েছে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভালো করে ইন্টারভিউ দাও, কোনো অসুবিধা নেই। রহড়া রামকৃষ্ণ মিশন খুবই ভালো, এখানে পড়াশোনা করে নিজের জীবনটাকে সুন্দর করে তৈরি করতে পারো। আর ইন্টারভিউতে কী সব কাগজপত্র লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে পরিষ্কার কিন্তু লেখা রয়েছে এখানে, বা অসুবিধা হলে মিশনের সাথে যোগাযোগ করবে, মিশনের ফোন নাম্বার দেওয়া রয়েছে, মিশনের সাথে যোগাযোগ করবে। এই গেল মেন লিস্ট, রহড়া রামকৃষ্ণ মিশনের বাংলা মিডিয়ামের মেন লিস্ট। আচ্ছা, ডে স্কলারদের যেটা লিখিত পরীক্ষা হয়েছে ডে স্কলারদের, এটা হচ্ছে ওয়েটিং লিস্ট। এবার আসছি ওয়েটিং লিস্ট ডে স্কলারদের। মেন লিস্ট বললাম, এবার কারা কারা ওয়েট করবে এই ওয়েটিং লিস্ট। ওয়েটিং লিস্টটাও বেশ বড় কিন্তু, 1 থেকে 8 জন, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। ওয়েটিং লিস্টটাও দেওয়া রয়েছে। এই সমস্ত মিশনে যদি এরকমভাবে ওয়েটিং লিস্টটা দিয়ে দেয় তাহলে সুবিধা হয় বাচ্চাদের, অভিভাবকদের, শিক্ষকদেরও বুঝতে সুবিধা হয় কারা কারা অপেক্ষায় থাকবে, কারা কারা আশা করে থাকবে। এটা খুবই প্রয়োজন ওয়েটিং লিস্টটা। অনেক মিশনে ওয়েটিং লিস্ট দেওয়া হয় না, যার জন্যে অভিভাবকরা, বাচ্চারা খুব ধোঁয়াশার মধ্যে থাকে। এরকমভাবে রহড়া রামকৃষ্ণ মিশনে যেমন ওয়েটিং লিস্ট দেওয়া হয়েছে, কামারপুকুরে দেওয়া হয়েছে, এটা খুবই ভালো ভালো পদক্ষেপ। তো এই হলো ইংলিশ মিডিয়ামের, বাংলা মিডিয়ামের ডে স্কলারদের ওয়েটিং লিস্ট দেখালাম তোমাদের। এবার আসছি, মনে রাখতে হবে ওয়েটিং লিস্ট হলো, এবার মনে রাখতে হবে main list Bangla medium hostel, যারা হোস্টেলে থাকবে মেন লিস্ট বাংলা মাধ্যমের, ঠিক আছে? ওটা কিন্তু ওরা যাতায়াত করবে, হোস্টেলে থাকবে না। আগে যেগুলো বললাম আমি, ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের মেন লিস্ট, ওরা হোস্টেলে থাকবে না, ওরা যাতায়াত করে পড়াশোনা করবে, ঠিক আছে? ডে স্কলার, এটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট তোমরা যারা দিয়েছো এবং হোস্টেলে থাকবে তোমাদের বাংলা মাধ্যমের। NARENDRAJOTI TUTORIAL সফল ছাত্রদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এবং তোমরা যারা ইউটিউব চ্যানেল ফলো করো, চান্স পেয়েছো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে হোয়াটসঅ্যাপ নম্বরে জানাবে, তাহলে ভালো লাগবে। এই হচ্ছে অ্যাডমিশন টেস্টের লিখিত পরীক্ষার রেজাল্ট যারা হোস্টেলে থাকবে। এবার হোস্টেলে যারা থাকবে তাদের মধ্যেও আবার ওয়েটিং লিস্ট আছে, ঠিক আছে? তাই তো দেখলাম, হ্যাঁ, ওয়েটিং লিস্ট, যে হোস্টেল পাবে কি না এখন ঠিক নেই। যদি কেউ হোস্টেলে না থাকতে চায়, অনেকে ভর্তি হলো না, বা অনেকে হোস্টেলে থাকবে না, বাইরে থেকে যাতায়াত করবে, ভাড়া থাকবে বাইরে, তখন ওয়েটিং লিস্ট থেকে হোস্টেলে নেওয়া হবে। এই ঠিক আছে, এই হলো ওয়েটিং লিস্ট হোস্টেলের জন্য। এটাও অনেকটা বড়।
এই লিস্টটাও কিন্তু অনেকটা বড়, ওয়েটিং লিস্ট হোস্টেলের জন্য। যারা যারা হোস্টেলের জন্য অ্যাপ্লাই করেছো, দেখো তোমাদের হোস্টেল পাও কি না। মিশনের সাথে একটু যোগাযোগ রেখো, মহারাজের সাথে একটু যোগাযোগ রাখবে, মিশনের সাথে যোগাযোগ রাখবে। এই হচ্ছে সম্পূর্ণ রেজাল্ট রহড়া রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে, ঠিক আছে। Rahora Ramakrishna Mission boys home junior high school যেটা রয়েছে তাদের যে সম্পূর্ণ result, Bangla medium, English medium, hostel, যারা বাইরে থেকে যাতায়াত করবে সবার রেজাল্টটাই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। যারা দেখোনি দেখে নাও। অনেকে কমেন্টস করে জানাচ্ছিলে ফোন করে যে স্যার সম্পূর্ণ রেজাল্টটা জানা হয়নি, রেজাল্টটা দিন, সমস্ত রেজাল্টটা দিয়ে দিলাম। প্রত্যেক সফল ছাত্রদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, ভালো মানুষ হোক, বড় মানুষ হোক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।